এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। এর কোনো চরিত্র, স্থান বা ঘটনার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। যদি থেকে থাকে, তা নিছকই কাকতালীয়।
আজকের ভৌতিক গল্প, হাসপাতালের অশরীরী আত্মা। পশ্চিমবঙ্গের এক ছোট্ট শহরে পুরনো একটা সরকারি হাসপাতাল ছিল। হাসপাতালটার নাম শুনলেই মানুষের গায়ে কেমন যেন কাঁপুনি ধরে যেত। বাইরে থেকে দেখতে খুব সাধারণ, সামনের দিকে একতলা দোতলা মিলিয়ে বড় বিল্ডিং, ভেতরে রোগীর ভিড়, ডাক্তারদের আসা যাওয়া। কিন্তু হাসপাতালের ভেতরের আবহাওয়া যেন সবসময় একটু ঠান্ডা, একটু চাপা। এই হাসপাতালে নার্সের কাজ করত পূর্ণিমা। বয়সে তখন সে কেবল 24। সুন্দরী, শান্ত স্বভাবের মেয়ে, সবার সঙ্গে ভদ্র ব্যবহার করত। রোগীদের খাওয়ানো, স্যালাইন চেক করা, ওষুধ দেওয়া, সব কিছু সে মন দিয়ে করত। ডাক্তাররা প্রায়ই বলতো, পূর্ণিমা না থাকলেই ওয়ার্ড সামলানোই যেত না। রোগীরাও তাকে ভরসা করত। কেউ অসুস্থ হলে তার কাছে এসে মনের কষ্ট উজাড় করে বলতো, যেন এক আলোর মতন মানুষ অন্ধকার হাসপাতালের ভেতর। কিন্তু সবারই বন্ধু ছিল না পূর্ণিমা। হাসপাতালে কাজ করত চারজন ছেলে। ওরা কোনো ডাক্তার বা নার্স নয়, হাসপাতালের নিচু স্তরের কর্মচারী। নাম ছিল সঞ্জয়, অজয়, নীলাদ্রি আর একজন তপন। ওরা ছিল বখাটে স্বভাবের। রাতে ডিউটি এড়িয়ে পালিয়ে বাইরে ঘুরত, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করত, রোগীর পরিবারের কাছ থেকে টাকা নিত, আর পূর্ণিমাকে নিয়ে ওদের অশালীন কথা থামত না। পূর্ণিমা চুপচাপ এসব এড়িয়ে যেত, কিন্তু ভিতরে ভিতরে ভয় পেত। এক রাতে পূর্ণিমার ডিউটি ছিল ইমার্জেন্সি ওয়ার্ডে। বাইরে তখন প্রবল বৃষ্টি, আকাশে বজ্রপাত, ঝড়ো হাওয়া। হাসপাতালের করিডোরগুলো তখন প্রায় ফাঁকা। শুধু দূরে কোথাও কোথাও রোগীর কাশি আর মেশিনের শব্দ শোনা যাচ্ছিল। সেই রাতটাই হয়ে গেল অভিশপ্ত। ও চারজন ছেলে সুযোগ পেল। হাসপাতালের এক অন্ধকার করিডোরে তারা পূর্ণিমাকে আটকে ফেলে। কেউ তার আর্তনাদ শুনতে পেল না, কারণ ঝড়ের শব্দ সবকিছু ঢেকে দিয়েছিল। সেই রাতেই পূর্ণিমার নিষ্পাপ জীবন শেষ হয়ে গেল। ওরা নির্মমভাবে তাকে মেরে ফেলে হাসপাতালের পরিত্যক্ত স্টোর রুমে ফেলে রাখল। কেউ খুঁজেও পেল না পূর্ণিমাকে অনেকক্ষণ। পূর্ণিমার দেহ থেকে বেরিয়ে গেল তার অশান্ত আত্মা। রক্তমাখা সাদা নার্সের পোশাকে, চোখে অগ্নিশিখার মতো দৃষ্টি, ঠোঁটে এক নিঃশব্দ কান্না নিয়ে সে থেকে গেল হাসপাতালের ভেতর। করিডোরে ভেসে আসতে লাগল তার স্যান্ডেলের টুপটাপ শব্দ। রাতের ডিউটি নার্সরা টের পেত কেউ নরম গলায় ডাকছে, ডিউটি শেষ হয়ে গেছে, এবার আমার সঙ্গে চলো। রোগীরা মাঝে মাঝে দেখতে পেত সাদা শাড়ি পরা এক নার্স জানালার পাশে দাঁড়িয়ে আছে, অথচ পাশে গিয়ে দেখলে কেউ নেই। আর সেই চারজন ছেলে, ওদের জীবনে একে একে নেমে এলো ভয়ঙ্কর পরিণতি।
পূর্ণিমার মৃত্যুর পর কয়েকদিন হাসপাতালে যেন কিছুই হয়নি। পুলিশ এলেও ঘটনাটা চাপা পড়ে গেল। হাসপাতাল কর্তৃপক্ষ মামলাটা ধামাচাপা দিতে চাইল। চারজন দোষী ছেলে, সঞ্জয়, অজয়, নীলাদ্রি আর তপন, তাদের কিছুই হয়নি, বরং তারা হেসে খেলে সবার সামনে বুক ফুলিয়ে চলাফেরা করত। কিন্তু যা মানুষ জানল না তা হল পূর্ণিমার আত্মা হাসপাতালের ভেতরে আটকে গেছে। প্রথম দিকে রোগীরা অদ্ভুত কিছু টের পেতে লাগল। কেউ বলতো মাঝরাতে স্যালাইন বোতল নড়ে ওঠে, কেউ বলতো কার্ডে লেখা নাম হঠাৎ মুছে যায়, কেউ শুনতে পেত নার্সের সুরেলা গলায় নাম ধরে ডাকছে, অথচ সেখানে কেউ নেই। নার্সদের মধ্যে কানাঘোষা শুরু হল, পূর্ণিমার আত্মা এখনো ঘুরে বেড়াচ্ছে। চারজনের মধ্যে সবচেয়ে দাপুটে ছিল সঞ্জয়। পূর্ণিমার মৃত্যুর পরের সপ্তাহে এক রাতে সে একা বসেছিল হাসপাতালের ছাদে, হাতে সিগারেট, গলায় গান। হঠাৎ সে শুনতে পেল, সঞ্জয়, সঞ্জয়। সে ঘাড় ঘুরিয়ে দেখল একটা সাদা পোশাকে মেয়ের ছায়া দাঁড়িয়ে আছে। লম্বা চুল ভিজে ঝুলে পড়েছে আর চোখ দুটি যেন রক্তমাখা। সঞ্জয় ভয় পেয়ে চিৎকার করতে গেল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। সেই ছায়া ধীরে ধীরে কাছে আসতে লাগল। তার ঠোঁট থেকে ভেসে এলো নিঃশব্দ কথা, আমাকে মনে আছে, আমি পূর্ণিমা। হঠাৎ বজ্রপাত হল। চোখের পলকে সেই ছায়া অদৃশ্য। সঞ্জয় তড়িঘড়ি করে সিঁড়ি দিয়ে নামতে লাগল, কিন্তু হোঁচট খেয়ে পড়ল। সিঁড়ির নিচে পড়ে তার মাথা ফেটে গেল। হাসপাতালে সবাই বলল অসাবধানতাবশত পড়ে গেছে, কিন্তু অনেকেই শপথ করে বলল তারা দেখেছে একটা সাদা পোশাকের নার্স তাকে ধাক্কা দিয়েছিল। সঞ্জয়ের মৃত্যুর পর বাকিরা চুপ হয়ে গেলেও অজয় ভাবছিল সবই গুজব। সে এক রাতে ওয়ার্ডে ডিউটি দিচ্ছিল। হঠাৎ আলো নিভে গেল। পুরো ওয়ার্ড অন্ধকার, শুধু একটা বিছানায় রোগী বসে আছে। অজয় কাছে যেতেই রোগী আস্তে মুখ ঘুরিয়ে তাকাল।
ওটা রোগী নয়, ওটা ছিল পূর্ণিমা। রক্তমাখা চোখে তাকিয়ে সে ফিসফিস করে বলল, আমার দম আটকে আসছিল সেদিন, মনে আছে? এবার তোর দম আমি বন্ধ করে দেব। অজয় চিৎকার করে দৌড় দিল, কিন্তু সকালে ওকে পাওয়া গেল হাসপাতালের ওয়াশরুমে, মেঝেতে লুটিয়ে, মুখে আতঙ্কের ছাপ আর গলায় দাগ, যেন অদৃশ্য কারো হাত তাকে চেপে ধরেছিল। এখন পুরো হাসপাতালে ভয়ের পরিবেশ। রোগীরা রাত হলে জানলা দরজা বন্ধ করে রাখত, নার্সরা ডিউটি করতে চাইত না, ডাক্তাররাও বলতো এই হাসপাতাল অভিশপ্ত হয়ে গেছে। কিন্তু বাকি দুইজন, নীলাদ্রি আর তপন, এখনও বেঁচে আছে। ওরা জানত মৃত্যু একদিন এসে পড়বেই, কিন্তু কখন সেটা অজানা। পূর্ণিমার আত্মা এখনও ঘুরছে করিডোরে, সাদা পোশাকে, ঠান্ডা বাতাসে ভেসে আসা পায়ের শব্দে অপেক্ষা করছে।
সঞ্জয় আর অজয়ের অস্বাভাবিক মৃত্যুতে হাসপাতালের ভেতর আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। কেউ মুখে স্বীকার না করলেও সবাই জানত এটা দুর্ঘটনা নয়, এটা পূর্ণিমার আত্মার প্রতিশোধ। এখন বাকি দুইজন, নীলাদ্রি আর তপন। ওরা দিনরাত আতঙ্কে থাকত। রাতের বেলা হাসপাতালের করিডোর দিয়ে হাঁটতে গেলে মনে হতো কেউ যেন পিছন থেকে তাদের অনুসরণ করছে। নীলাদ্রি ছিল সবচেয়ে ভীতু স্বভাবের। পূর্ণিমার মৃত্যুর রাতে সে প্রথমবারের মতো কাঁদতে কাঁদতে বলেছিল, আমরা ভুল করেছি, ভগবান ক্ষমা করো। কিন্তু পাপ তো সহজে ধুয়ে যায় না। এক রাতে সে স্টোররুমে গিয়েছিল কিছু জিনিস আনতে। জায়গাটা অনেক দিন খালি পড়েছিল। ভেতরে ঢুকতেই হঠাৎ বাতাস জমে উঠল, যেন শীতকাল নেমে এলো। টর্চ জ্বালাতেই দেখতে পেল একটা পুরনো টেবিলের ওপর সাদা কাপড়ে ঢাকা একটা দেহ পড়ে আছে। ভয়ে টর্চ ফেলে দিল। কাপড়টা আস্তে আস্তে সরে গেল। ভেতরে পূর্ণিমার রক্তাক্ত মুখ। ক্ষমা করে দে, প্লিজ পূর্ণিমা, ক্ষমা করে দে। পূর্ণিমার মুখে এক অদ্ভুত হাসি ফুটে উঠল। তারপর হঠাৎ সমস্ত আলো নিভে গেল। লোকেরা পরদিন সকালে তপনকে পেল হাসপাতালের প্রধান গেটের সামনে ঝুলন্ত অবস্থায়, যেন কেউ তাকে ফাঁসি দিয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, গাছ, দড়ি কিছুই ছিল না, শুধু তার শরীর শূন্যে ঝুলেছিল। চারজনেই এখন মৃত। কিন্তু পূর্ণিমার আত্মা কি শান্তি পেল?
হাসপাতালের করিডোরে আজও মাঝরাতে নার্সেদের স্যান্ডেলের শব্দ ভেসে আসে। রোগীরা মাঝে মাঝে বলে, একজন সাদা পোশাকের নার্স এসে আমাদের স্যালাইন দেখে গেছে। কিন্তু পরে জানতে পারলাম সেই রাতে কোনো নার্স ডিউটিতেই ছিল না। লোকেরা বিশ্বাস করে পূর্ণিমা এখনও ওখানেই আছে। সে আর প্রতিশোধের জন্যে নয়, এখন সে দুর্বল রোগীদের পাশে দাঁড়ায়, অমানবিকতার বিরুদ্ধে ছায়ার মতো ঘুরে বেড়ায়। হাসপাতালটা আজও আছে, কিন্তু ভেতরে ঢুকলে সবাই এক ঠান্ডা বাতাস টের পায়, যেন কেউ ফিসফিস করে বলছে, ডিউটি শেষ হয়নি, আমি এখনও আছি।
নীলাদ্রি ও তপনের মৃত্যুর পর পুরো হাসপাতাল এক অদ্ভুত নীরবতায় ডুবে গেল। দিনের বেলায় হাসপাতাল ঠিকঠাক চললেও রাত হলেই যেন চারপাশ জমে যেত ঠান্ডায়। নার্সরা এখন ডিউটিতে নামতে ভয় পেত। রোগীরা আত্মীয়দের কাছে মিনতি করত, রাতে একা রেখে যেও না, ওখানে সাদা পোশাকের কেউ আসে। শহরে গুজব ছড়িয়ে পড়ল, ওই হাসপাতালে মৃত নার্স পূর্ণিমার আত্মা ঘুরে বেড়াচ্ছে, সে নাকি এখনও রোগীদের স্যালাইন দেখে যায়। আবার কেউ কেউ বলে তার চোখে অগ্নিশিখার মতো জ্বালা। শহরের চায়ের দোকানে ভিড় জমা বাজারে লোকেরা ফিসফিস করে বলতে লাগল, গতরাতে আমার ভাই বলছে করিডরে এক নার্সকে দেখেছে, সে এসে ওষুধ দিয়ে চলে গেছে, পরে খুঁজলে কেউ ছিল না। আমার খুড়োর ছেলে বলছে অপারেশন থিয়েটারের জানালায় এক নার্স দাঁড়িয়ে হেসেছিল, কাছে যেতেই হাওয়া হয়ে গেল। শুনেছিস, যেসব ডাক্তাররা পূর্ণিমার ঘটনার সময় মুখ বন্ধ রেখেছিল তাদেরও কেউ শান্তি পাচ্ছে না, কারো বাড়িতে অশরীরী ছায়া দেখা যাচ্ছে। এই সব কথা পুরো শহরকে কাঁপিয়ে দিল। একদিন হাসপাতালের এক জুনিয়র ডাক্তার কৌতূহলবশত পুরনো রেজিস্টার খুঁজছিল। স্টোর রুম থেকে ধুলো ধরা ফাইল বের করে সে দেখতে পেল পূর্ণিমার নাম লেখা আছে, তার ডিউটি চারজনের নামের সঙ্গে মিলে যায়। শেষ এন্ট্রির তারিখে কেবল লেখা পূর্ণিমা উপস্থিত, কিন্তু মৃত্যুর রিপোর্ট সেটা ছিল না, যেন ইচ্ছে করেই সব মুছে ফেলা হয়েছে। ডাক্তারটি ভয় পেয়ে গেল। রাতে স্বপ্নে দেখল পূর্ণিমা তার দিকে তাকিয়ে আছে, চোখে জল, ঠোঁটে নিঃশব্দ কথা, আমাকে সত্যি জানাতে সাহায্য করো। শুরু হল এক নতুন অধ্যায়। লোকেরা বলল, পূর্ণিমাকে এখন শুধু হাসপাতালেই নয়, শহরের রাস্তাঘাটেও দেখা যাচ্ছে। রাতের অটোচালকরা বলে, হঠাৎ সাদা পোশাকের এক যাত্রী উঠে বসে, ঠিক গন্তব্যে পৌঁছনোর আগেই মিলিয়ে যায়। স্কুল থেকে ফেরার পথে কিছু ছেলেমেয়ে দেখে এক নার্স রাস্তার মোড়ে দাঁড়িয়ে হাত নেড়ে ডাকছে, কাছে যেতেই অদৃশ্য।
পুরনো শ্মশানে কেউ কেউ বলে পূর্ণিমাকে বসে থাকতে দেখা গেছে, চোখ ভেজা, মুখে এক শূন্যতা। লোকেরা ভয় পেতে লাগল, কিন্তু একই সঙ্গে কেমন যেন করুণা জন্মালো মনে। কারণ পূর্ণিমা কেবল প্রতিশোধ নেননি, তিনি যেন এক অভিশপ্ত আত্মা হয়ে গেছেন, যিনি সত্য প্রকাশ না হওয়া পর্যন্ত মুক্তি পাবেন না। কেউ চাইত পূর্ণিমাকে শান্তি দিতে, আবার কেউ ভাবত ওকে দূরে সরানো দরকার। পুরোহিত ডাকা হল, হাসপাতালে যজ্ঞ করানো হল, শঙ্খ বাজানো হল, গঙ্গাজল ছেটানো হল। কিন্তু রাতের শেষে আবারও শোনা গেল সেই পরিচিত শব্দ, স্যান্ডেলের টুপটাপ আওয়াজ, ফিসফিস করে নাম ধরা, ডিউটি শেষ হয়নি। যেন পূর্ণিমা হাসি ঠাট্টা করে বলছে, তোমরা যতই চেষ্টা করো, আমি আছি, কারণ আমার সত্য এখনো চাপা পড়ে আছে।
শহরে পূর্ণিমার কাহিনী ছড়িয়ে পড়ার পর সবাই ভয়ে আতঙ্কে দিন কাটাতে লাগল। কিন্তু এই গুজবের ভিড়ে একজন মানুষ সত্যি জানতে চাইল। তার নাম অভিজিৎ মিত্র, পেশায় সাংবাদিক, বয়সে 30-এর কোঠায়। ভৌতিক বিষয় নিয়ে তার বরাবর আগ্রহ। যখন শুনল হাসপাতালের ভেতর নাকি এক মৃত নার্সের আত্মা ঘুরে বেড়ায়, তার মনে হল, এটা শুধু গুজব নাকি এর পেছনে সত্যিই কোনো ইতিহাস আছে? অভিজিৎ সরাসরি হাসপাতালে গেল। দিনের বেলায় ভিড় দেখে প্রথমে কিছু বোঝা গেল না। রোগীরা ভর্তি, ডাক্তাররা ব্যস্ত। কিন্তু করিডরে হাঁটতে হাঁটতে হঠাৎ এক নার্স ফিসফিস করে বলল, আপনি ওখানে রাতে পর যাবেন না, পূর্ণিমার আত্মা আছে। অভিজিৎ থমকে গেল। সে নামটা নোট করে রাখল। রাতেই সে হাসপাতালের এক পুরনো সেকশনে ঢুকল। জায়গাটা অন্ধকার, অনেকদিন ব্যবহার হয়নি। টর্চের আলোয় সে দেয়ালে ফ্যাকাশে দাগ দেখতে পেল। মনে হচ্ছিল পুরনো রক্ত শুকিয়ে আছে। হঠাৎ ঠান্ডা হাওয়া বয়ে গেল, টর্চটা নিভে গেল। তখনই সে শুনল, অভিজিৎ। নরম একটা গলা, কিন্তু করুণ। সে ঘাবড়ে গেলেও নিজের সাহস ধরে রাখল। ফিসফিস করে বলল, তুমি কে? এক মুহূর্তের জন্য সাদা পোশাকে একটা ছায়া দেখা দিল। নার্সের পোশাক, ভেজা চুল, চোখে অসহায় দৃষ্টি। তারপর মিলিয়ে গেল। অভিজিৎ এবার সত্য জানার জন্য স্থানীয়দের খুঁজে বেড়াতে লাগল। এক বৃদ্ধ বলল, পূর্ণিমা ছিল খুব ভালো মেয়ে, রোগীদের নিজের মেয়ের মতো দেখত। কিন্তু চারজন বদমাস ছেলে ওকে শেষ করে দিল। আরেকজন বলল, আমরা জানতাম, কিন্তু ভয়ে মুখ খুলিনি। হাসপাতাল কর্তৃপক্ষ চাপা দিয়ে রেখেছিল।
অভিজিৎ নোট করতে লাগল সব কথা। সে বুঝল, পূর্ণিমার আত্মার শান্তি পাচ্ছে না, কারণ তার মৃত্যুর সত্য চাপা পড়েছে। তদন্ত যত এগোতে লাগল, অভিজিতের ওপর তত চাপ বাড়তে লাগল। রাতে সে এক অদ্ভুত স্বপ্ন দেখল। পূর্ণিমা হাসপাতালের করিডোরে দাঁড়িয়ে আছে। তার হাত দুটি বাঁধা, চোখে জল। সে কাপা গলায় বলল, আমার কণ্ঠকে ফিরিয়ে দাও, সত্য সবাইকে জানাও, আমি মুক্তি চাই। অভিজিৎ ঘেমে উঠে বসে পড়ল। সে জানল এটাই তার দায়িত্ব, পূর্ণিমার মৃত্যুর সত্য উন্মোচন করা। কিন্তু কাজটা সহজ ছিল না। রাতের বেলায় সে হাসপাতালে আবার ঢুকল ক্যামেরা নিয়ে। এক পরিত্যক্ত ওয়ার্ডে ক্যামেরা সেট করতেই জানালার কাঁচ ঠকঠক করে কেঁপে উঠল। সে রেকর্ডিং চালু করল। হঠাৎ করিডোরে স্যান্ডেলের টুপটাপ শব্দ ভেসে এলো। ক্যামেরার ফ্রেমে ধীরে ধীরে ভেসে উঠল সাদা পোশাকের নার্স। সে এগিয়ে এলো, ঠোঁটে এক নিঃশব্দ শব্দ, ডিউটি শেষ হয়নি অভিজিৎ, তুমি আমার কথা ছড়িয়ে দাও। ক্যামেরা কেঁপে উঠল, আলো নিভে গেল। অভিজিৎ জ্ঞান হারিয়ে ফেলল। পরদিন সে যখন চোখ খুলল, দেখল তার ক্যামেরায় সত্যি কিছু রেকর্ড হয়েছে। ঝাপসা হলেও স্পষ্ট দেখা যাচ্ছে এক সাদা পোশাকের নার্সের ছায়া ক্যামেরার দিকে এগিয়ে আসছে। এই ভিডিও শহরে ছড়িয়ে পড়ল। গণমাধ্যমে আলোড়ন উঠল। লোকেরা চিৎকার করে বলতে লাগল, পূর্ণিমার মৃত্যুর সত্য প্রকাশ করো, অন্যায়কারীদের নাম সামনে আনো। কিন্তু যারা আসল ঘটনার সঙ্গে জড়িত ছিল, তারা আতঙ্কে মুখ বন্ধ করে রইল।
অভিজিৎ যখন পূর্ণিমার ছায়া ক্যামেরায় ধারণ করল, তখন থেকেই শহরে আলোড়ন শুরু হয়ে গেছিল। পত্রিকা, টিভি চ্যানেল, এমনকি সাধারণ মানুষও বলছিল, এটা গুজব নয়, সত্যিই কিছু ঘটেছিল। কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ চুপ করে গেল। তারা সাংবাদিকদের সঙ্গে কথা বলতে চাইল না, বরং অভিজিৎকে ভয় দেখাতে শুরু করল। এক রাতে বাড়ি ফেরার পথে হঠাৎ কিছু অচেনা লোক তাকে ঘিরে ধরল। তুই এইসব ভূতের খবর ছড়াচ্ছিস কেন? হাসপাতালের নাম খারাপ করছিস কেন? অভিজিৎ সাহস হারাল না। শান্ত গলায় বলল, আমি শুধু সত্যটা জানতে চাই। পূর্ণিমার মৃত্যু কোনো দুর্ঘটনা ছিল না। ওরা ধাক্কা মেরে চলে গেল। কিন্তু সেই রাতেই সে বাড়ির বারান্দায় দাঁড়িয়ে দেখল, রাস্তায় সাদা পোশাকের এক নারী ছায়া দাঁড়িয়ে। সে তাকিয়ে আছে অভিজিতের দিকে, ঠোঁটে নিঃশব্দ হাসি, চোখে জলের ছাপ। সে যেন বলছে, ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি।
অভিজিৎ এবার পূর্ণিমার এক পুরনো সহকর্মীকে খুঁজে পেল। বৃদ্ধা এক নার্স, নাম কমলা দেবী। তিনি কাঁপা গলায় বললেন, আমি জানি পূর্ণিমাকে যারা শেষ করেছিল তারা চারজন কর্মচারী। আমি শুনেছিলাম তার চিৎকার, কিন্তু ভয়ে কাউকে কিছু বলিনি। পরে শুনলাম ওদের চাপেই রিপোর্ট চাপা পড়ে গেছে। অভিজিৎ সবকিছু লিখে রাখল। এবার তার হাতে শুধু ভিডিও নয়, সাক্ষীর বয়ানও এলো। সাহস করে অভিজিৎ স্থানীয় আদালতে অভিযোগ দায়ের করল। মামলায় সে লিখল, পূর্ণিমা নামের এক নার্সকে হত্যা করা হয়েছে, চারজন কর্মচারী তার জন্য দায়ী, তারা মৃত হলেও হাসপাতাল কর্তৃপক্ষ ঘটনা চাপা দিয়েছে। মানুষজন প্রতিবাদের রাস্তায় নামল, পূর্ণিমার ন্যায় চাই, অন্যায় ঢেকে রাখা চলবে না। অভিজিৎ বুঝতে পারল, প্রতিবার সে নতুন পদক্ষেপ নিলে পূর্ণিমার আত্মা যেন আরও শান্ত হয়ে যাচ্ছে। এক রাতে হাসপাতালের পরিত্যক্ত করিডোরে দাঁড়িয়ে হঠাৎ সে আবার পূর্ণিমাকে দেখতে পেল। কিন্তু এবার তার মুখে রক্তাক্ত যন্ত্রণা নয়, বরং এক প্রশান্তির ছাপ। সে ফিসফিস করে বলল, অভিজিৎ, তুমি আমার কণ্ঠ হয়েছ, আমাকে মুক্তির পথে নিয়ে যাচ্ছ। তারপর ধীরে ধীরে মিলিয়ে গেল কুয়াশার মতো। শহরের মানুষ এখন দ্বিধায় ছিল। কেউ বলতো পূর্ণিমা মুক্তি পেতে চলেছে, আবার কেউ বলতো সে এখনও ঘুরে বেড়াচ্ছে, কারণ ন্যায় পুরোপুরি হয়নি। কিন্তু সবাই একমত হল এক জায়গায়, পূর্ণিমা সত্যিই ছিল, আর তার আত্মা আজও হাসপাতালের সঙ্গে জড়িয়ে আছে।
অভিজিতের দাখিল করা মামলাটি দ্রুত আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠল। সবার চোখ এখন হাসপাতালের দিকে। আদালতে প্রথমে হাসপাতাল কর্তৃপক্ষ সব অস্বীকার করল। তারা বলল, এগুলো সব গুজব, পূর্ণিমা মারা গিয়েছিল দুর্ঘটনায়। কিন্তু অভিজিৎ একে একে প্রমাণ দেখাল, তার ভিডিও ফুটেজ যেখানে পূর্ণিমার ছায়া দেখা যায়, কমলা দেবীর সাক্ষ্য যিনি ঘটনার রাতে চিৎকার শুনেছিলেন, আর কিছু পুরনো রেজিস্টার কাগজ যেখানে পূর্ণিমার মৃত্যুর রিপোর্ট নেই। আদালত স্তম্ভিত হয়ে গেল। আদালতের বাইরে হাজার হাজার মানুষ জড়ো হল। প্ল্যাকার্ড হাতে সবাই চিৎকার করল, পূর্ণিমার ন্যায় চাই, সত্য লুকোবে না। হাসপাতালের নাম ধীরে ধীরে কলঙ্কের প্রতীকে পরিণত হল। মামলার শুনানির একদিন আদালতের ঘরে হঠাৎ লাইট নিভে গেল। চারপাশে ঠান্ডা হাওয়া বইতে লাগল। সবাই আতঙ্কে তাকিয়ে থাকল।
অভিজিৎ শপথ করে বলল, সে দেখেছে পূর্ণিমার সাদা পোশাকের ছায়া এক মুহূর্তের জন্য বিচারকের পিছনে দাঁড়িয়েছিল। তার ঠোঁটে কেবল একটাই কথা, ন্যায়। আলো ফিরে আসতেই ছায়া মিলিয়ে গেল। বিচারক নীরব হয়ে গেলেন, যেন তিনিও কিছু টের পেয়েছেন। অবশেষে আদালতের রায় ঘোষণা হল, পূর্ণিমার মৃত্যু কোনো দুর্ঘটনা নয়, এটি একটি অপরাধ। চারজন অভিযুক্ত কর্মচারী মারা গেলেও তাদের দায় প্রমাণিত। হাসপাতাল কর্তৃপক্ষ ঘটনাটি চাপা দিয়েছে, সেই জন্য প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। পুরো শহরে সাড়া পড়ে গেল। লোকেরা আনন্দে কেঁদে ফেলল। রাতের বেলা অভিজিৎ আবার হাসপাতালের করিডোরে গেল। সেখানে দাঁড়িয়ে হঠাৎ সে দেখল পূর্ণিমা। কিন্তু এবার আর আগের মতো ভয়ের ছায়া নয়। সে দাঁড়িয়ে আছে সাদা আলোর আভায়, চোখে শান্তির ঝিলিক। সে আসতে বলল, আমার কণ্ঠ ফিরিয়ে আনার জন্য ধন্যবাদ, আমি এখন শান্তি পেলাম। তারপর ধীরে ধীরে সে মিলিয়ে গেল, যেন সকালের সূর্যের আলোয় কুয়াশা গলে যায়। তারপর থেকে হাসপাতালের ভয়ঙ্কর ঘটনার সংখ্যা কমে গেল। লোকেরা বিশ্বাস করল পূর্ণিমা শান্তি পেয়েছে। তবু মাঝে মাঝে কেউ কেউ বলে, গভীর রাতে এক স্নিগ্ধ নার্সকে দেখা যায়, তিনি রোগীর স্যালাইন চেক করছেন। কিন্তু সেখানে কোনো ভয় নেই, আছে শুধু আশ্বাস। শহর তাকে নতুন নামে ডাকতে শুরু করল, অশরীরী নার্স পূর্ণিমা, অন্যায়ের বিরুদ্ধে ন্যায় বিচারের প্রতীক।
হাসপাতালের অন্ধকার করিডোরে পূর্ণিমার আত্মা শেষবারের মতো যখন শান্তি পেল, শহর যেন নতুন আলোয় ভরে উঠল। মানুষজন বিশ্বাস করল, অন্যায়ের বিচার যতই দেরিতে হোক, তা একদিন না একদিন হবেই। কয়েক বছর পর হাসপাতালে নতুন ভবন তৈরি হল। পুরনো ভগ্নপ্রায় ভবনটি মিউজিয়ামে রূপান্তরিত করা হল। সেখানে এক বিশেষ ঘরে রাখা হল পূর্ণিমার ছবি, পাশে লেখা, পূর্ণিমা, সাহসী নার্স, যে আজ ন্যায় বিচারের প্রতীক। মানুষ দূর দূরান্ত থেকে এসে ফুল দিয়ে যায়, প্রদীপ জ্বালায়। অনেকে বিশ্বাস করে পূর্ণিমার আত্মা এখনও রোগীদের আশীর্বাদ করেন। অদ্ভুত ব্যাপার হল, যখনই হাসপাতালের কোনো রোগী মৃত্যুর দ্বার প্রান্তে চলে যায়, অনেক নার্স ও ডাক্তার বলে তারা এক শুভ্র পোশাক পরা মেয়েকে দেখতে পান। সে নরম কণ্ঠে বলে, ভয় পেও না, আমি আছি। তারপর রোগী ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। শহরের মানুষ এই অলৌকিক ঘটনাকে ডাকতে শুরু করল পূর্ণিমার আশীর্বাদ। সময় গড়াল, একটা প্রজন্মের পর আরেকটা প্রজন্ম বেড়ে উঠল, তবুও পূর্ণিমার কাহিনী হারিয়ে গেল না। শিশুরা তাদের দাদু দিদিমার মুখে শোনে, এক নার্স অন্যায়ের শিকার হয়ে মৃত্যুর পর ভৌতিক রূপে ফিরে এসেছিল, কিন্তু সে প্রতিশোধ নিয়ে শান্তি পেয়েছিল। এখন সে আর ভয়ের প্রতীক নয়, বরং আশার প্রতীক।
মানুষ গল্প শুনে শিউরে ওঠে, আবার কেঁদে ফেলে। কারণ এই কাহিনী কেবল ভৌতিক নয়, এটি ন্যায় আর অন্যায়ের চিরন্তন লড়াইয়ের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। আজও যখন গভীর রাতে হাসপাতালের করিডোরে বাতাস কেঁপে ওঠে, অনেকের মনে হয় পূর্ণিমা আছেন, তিনি হাঁটছেন, কিন্তু তার চোখে আর কোনো ক্রোধ নেই, বরং আছে মমতা, আছে স্নিগ্ধ আলো। শহরের মানুষ তাই বলে, ভূত হলেও পূর্ণিমা আমাদের রক্ষক। তার নাম আমরা শ্রদ্ধা করি, ভয় করি না। আপনি কি এমন ভৌতিক অভিজ্ঞতার কথা শুনেছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও ভয়ঙ্কর গল্পের জন্য। ভয় পেতে থাকুন, সঙ্গে থাকুন।